আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে তৃতীয় ধাপে নির্বাচন শুরু 29শে মে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক। এরকম নির্বাচন মানে আজ থেকে 10 বছরের মধ্যে এরকম মানুষজন হয় নাই ভোট দেওয়ার জন্য। খুবই কম মানুষ ভোট দিতে আসছে, মানে আনন্দে উৎসাহিত এবার ভোট দিতে আসছে, নিজের ভোট নিজেই দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ লোক আগামী 10 বছরের মধ্যে হয়নি। তাদের মনে আনন্দ নিয়ে আজকে উপজেলা চেয়ারম্যানের ভোট দিতে আসছে তারা। এখানে প্রশাসনিকভাবে পুলিশের গাড়ি। দেখেন মেয়েদের মানুষের কি পরিমাণ ভিড় এখানে, এত পরিমাণ লোক। তাদের মনের ভেতরে এমন একটা আনন্দ ফুর্তি সৃষ্টি হয়েছে এই ভোট কেন্দ্রে এসে। তাদের অমায়িক অসাধারণভাবে তারা একের পর একে ভোট দিতে যাচ্ছে। ভোট কেন্দ্রে দাঁড়ায় ক্লান্ত হয়ে বসে পড়ছে। ভোট কি খুব আনন্দ ভোগে দিতেছেন নাকি? হ্যাঁ, কেমন লাগতেছে দাঁড়ায় থেকে ভোট দিতে? আপনাদের কেমন লাগতেছে ভোট দিতে? ভালো লাগতেছে? ওনারা সবাই বলতেছে ভোট দিতে ভালো লাগতেছে। আগামী 2, 4, 5, 10 বছরের মধ্যে এরকম ভোট দিচ্ছেন নাকি?
15 বছরে এরকম ভোট হয় নাই ভাই, এই 15 বছরের মধ্যে এরকম ভোট হয় নাই।
হ্যাঁ, 15 বছরের মধ্যে নাকি এরকম ভোট হয় নাই। দেখেন রোদে ক্লান্ত হয়ে বসে পড়ছে, তারপরে ভোট দিয়েই যাবে। অসাধারণ, মানুষের মধ্যে একটা জোয়ার আমেজ কাজ করতেছে, তাদের মনে আনন্দ ফুর্তি নিয়ে ভোট দিতেছে।
আইডি তো ধার কোন ধরে না।
মহিলাদের কি পরিমাণ সিরিয়াল।
এ কি ভিডিও করস তুই?
কেন আমরা ভিডিও করেন?
যাই দিব বলে পাবলিক লাগে আর না লাগে। আর নির্বাচন না, আজম নির্বাচন আজম।
মামুনি যে 1000 টাকা না খাইলাম। বুঝছে নাকি?
ফাইন খাইছে নাকি?